মা আর ছেলে সেদিন চলে গেছিলাম শাশুড়ির কেদারকে উদ্ধার করতে, সরি রিসিভ করতে। শাশুড়ির ছেলে সেদিন আর শনিবার আমাকে আর আমার ছেলেকে ঘোরাঘুরির জন্য সময় দিতে পারিনি। সারপ্রাইজলি বিকালবেলা বলল, তুমি আর আমার ছেলে বের হও, আমি আসতেছি। মা ছেলে তো বের হলাম ঠিকই, কিন্তু আসলে যাবোটা কোথায়? তাই ভাবলাম ছেলের মনোরঞ্জনের জন্য পার্ক থেকে ঘুরে আসি। এই পার্কটি কুষ্টিয়াতে অবস্থিত, যদিও ছোট, বাট প্রত্যেক শুক্রবার এবং শনিবার এই পার্কের মানুষজন বেশি থাকে, রাইডের থেকেও মানুষ বেশি, এরকম একটা অবস্থা হয়ে যায়। তারপরেও বাচ্চাদের রঙিন জায়গাগুলো সবসময় পছন্দ হয়, তাই তো বারবার ওকে আমি পার্কে নিয়ে আসার চেষ্টা করি। জিহানবাবু পার্কের সব রাইডগুলোতে এখনও ইউজ টু হয়নি, বাট ও এখন অনেকগুলো রাইডে চড়া শিখে গেছে এবং খুব এনজয় করে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরেও শাশুড়ির ছেলের কোনো পাত্তা পেলাম না। ফোন দিয়ে শুনি সে এখনও বাসা থেকে বেরই হয়নি। তাই আর কি করব, ঘোরাঘুরি করা শেষ করে এবার চলে গেলাম একটা রাইডে চড়তে। রাইডে চড়ার জন্য ফার্স্ট এই ব্রিজ দিয়ে বের হয়ে এসে এই রাইডে উঠবো ভাবলাম। রাইডটা যতটা না ইন্টারেস্টিং লাগছে দেখতে, আসলে রাইডটা খুব বেশি একটা ইন্টারেস্টিং না, মানে আমার ভালো লাগেনি, বাট আমার জিহানের বেশ ভালো লেগেছে। জিহানবাবু বেশ এনজয় করছিল, বাট খানিকটা আশ্চর্য হয়ে হয়ে ভাবছিল আমরা আসলে এটাতে কিসে উঠলাম। বাট যেহেতু জিহানবাবুর এরকম রাইড ফার্স্ট টাইম, ও এনজয় কিছুটা হলেও করেছে। বেশ অনেকক্ষণ মা ছেলে আনন্দ করলাম। জিহানবাবুকে নিয়ে এখন বের হলে বেশ ভালোই লাগে। সে এখন একা একা অনেক কিছু অবজারভেশন করা শিখে গেছে। এই ঘোড়াটাতে জিহানবাবু উঠতে চাচ্ছিল, বাট আমি ওকে উঠাই নাই, কারণ এই ঘোড়াতে উঠতে হলে আমাকে সহ উঠানো লাগবে ওকে। যাই হোক, খানিকক্ষণ পর মা ছেলে চিপস আইসক্রিম খেয়ে এই তো অনেকটা ঘোরাঘুরি করার পর এবার আমার জিহানবাবুর মনে হয়েছে না আর এক জায়গায় থাকতে ইচ্ছা করছে না, তাই সে বের হয়ে নিজেই চলে যাচ্ছে। এই জায়গাটাতে সে একবার কনফিউজ থাকছে, একবার যাবো কি আসলে মানে থাকবো কি তা যাবো, এরকম একটা বিষয়। বের হয়ে আসার কিছুক্ষণ পর ফাইনালি শাশুড়ির ছেলে এসে পৌঁছালো। ব্যাপারটাতে যদিও আমি একটু রাগ রাগ করেছিলাম, বাট না, তার আসার এই মুহূর্তটা আমাকে প্রচণ্ড সারপ্রাইজ এবং আনন্দিত করেছে।